তৃণমূল নেতা বাবলা সরকারের খুনের ঘটনায় নতুন করে দুজনকে গ্রেফতার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। একজনের নাম অভিজিৎ ঘোষ, বয়স কুড়ি, বাড়ি ইংরেজবাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায়। আরেকজনের নাম অমিত রজক, বয়স দশ, বাড়ি বাইশ নম্বর ওয়ার্ডের ছলছলিয়া এলাকায়। শনিবার ধৃতদের তোলা হবে মালদা জেলা আদালতে। এক প্রতিবেশী পঞ্চমী রায় জানান, বাবলা সরকারের খুনের ঘটনায় অমিতকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি পরিবারের লোকেদেরও আটক করা হয়েছে। কিছুদিন আগেও এলাকায় গন্ডগোল হয়েছিল, সেখানেও আগ্নেয়াস্ত্র নিয়ে উপস্থিত ছিলেন অমিত ও তার দাদা। অমিত প্রকৃত দোষী কিনা তা তিনি বলতে পারেননি।
এটাই দেখতাম।
ওদেরকে তো পুলিশ ধরেছে শুনলেন তো?
হুম।
আচ্ছা, পুলিশ এসেছিল, ধরে নিয়ে গেছে। এখন বাড়িতে কেউ আছে?
না, বাড়িতে কেউ নেই, পুলিশে ধরে নিয়ে গেছে ওদেরকে পরশু দিনকা।
কোথায় গেছে? কবে?
আচ্ছা, ওই দুলাল সরকার খুনে তো ওদেরকে ধরেছে শুনলেন।
কে জানি কাকু, আমি সেটা বলতে পারছি না। সন্ধ্যার সময় আমি একে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলাম, তারপরে
এর আগে কি কিছুদিন আগে ওখানে গুলি টুলির ঘটনা ঘটেছিল একটা?
সেটা তো হয়ে গেল দশ পনেরো দিন আগেই ঘটেছিল।
কি হয়েছিল?
একটা ছেলেকে গুলি মারছিল, কিন্তু এরা ছিল না, অন্য ছেলে ছিল দেখেছিলাম, কিন্তু এখানকার ছেলে ছিল না।
আচ্ছা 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 আচ্ছা। এখানে কি কোনো বাইরের কোনো লোকজন আসতো বা ছিল?
না না না, এখানে আসতো না, না দেখতাম না, কই দেখতাম ওরা ওই বরকাকে তো দেখতেই পারতাম না, ওর ছোট ভাইটাকে দেখতাম গাড়িটাই ধুইতো কুয়াটা, বড় কৃষ্ণ।
আচ্ছা, বড় কোনটা? আচ্ছা, কিরকম বয়স এদের?
বলতে পারছি না, আমরা আসিনি তার আগে থেকেই ধরেন কি ওরাকে দেখছি।
আচ্ছা,
আমাদের আসা এখানে প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেল।
লাস্ট কবে দেখেছেন ওদের?
আমি ছিলাম না, মেয়েকে নিয়ে আমি ডাক্তার কাছে গেছিলাম কিশনপুর, ওখান থেকে আসার পরেই এই ঘটনাটা দেখতে পাচ্ছি।
হুম।
ছিলাম না আমি, দশ পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম মেয়েকে নিয়ে।
এখন তো শুনলেন যে দুলাল সরকার মার্ডার কেসে ধরেছে পুলিশ ছোট ভাইকে অমিতকে, আর কৃষ্ণকে খুঁজছে।
হুম হুম, কি জানি সেটা জানতে পারবো না আমরা। বাড়িতে সারাদিন মানে পরের বাড়িতে কাজ করি, এই যে এখন আসলাম, ফের তিনটা বাজে ফের আবার চলে যাব, এটাই।
তো এরা খুন করেছে বা এরা খুনের ঘটনায় যুক্ত, অবাক হচ্ছেন না?
সেটা তো অবাক হওয়ারই কথা, কিন্তু এদেরকে তো ওই মতন লাগছে না, কে জানি বলা যায় না এখন মানুষের ভিতরে কি আছে না আছে।
এদের চলাফেরা কেমন কি ছিল?
চলাফেরা ও তো ওদের সাথে ছিল না আমাদের,
কারোর সঙ্গে মিশতো না এমনি?
এমনি মিশতক দেখতাম সবার যেমন কথা বলে গ্রামের লোক ওরকম বলতাম। কি শস্য করছে দেখতো গ্যাস নাকি,
বাড়িতে বাড়িতে দুই ভাই ছাড়া আর কে থাকতো?
ওর মা থাকে।
দুই ভাই আর মা, এই তিনজনই।
হুম,
ওর মা কোথায়?
ওর মাকে তো ধরে নিয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম পঞ্চমী রায়।